আসো আসো আসো,
চলো চলো চলো, এই তো চলে
চলো।
বাবারে কি সুন্দর জায়গা এ।
আসছি আর একটুখানি।
পুরো হেভি দারুণ লাগছে সত্যি।
হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু একটা দারুণ জায়গা চলে এসেছি। আর এই জায়গাটা হচ্ছে একটা লোকের নামে নাম, এটা হচ্ছে আশুরেলা ঘের বলা হয়।
হ্যাঁ
যে লোকের নাম হচ্ছে আশু কি তার আলা।
হ্যাঁ, তারালা তারালা
সেই বড় ঘের পাশে দেখতেই পাচ্ছ, বিশাল বড় ঘের।
পুরো একদম। এই জায়গাটা কিন্তু কাকা মনে হচ্ছে বাংলাদেশে চলে আসছে, বলো।
হ্যাঁ, বাংলাদেশের পাড়ে আজকে Picnic করতে চলে আসছি, তাই না?
একদম।
একদম,
সত্যি পাশে এত সুন্দর ঘের তো। আর ওই হ্যাঁ ছোট ঘর আছে,
ছোট একটা ঘর আছে,
ও সামনে।
আর ওই পাশে একটা নদী, মানে একদিকে নদী আর একদিকে পাড় আর একদিকে ঘের, তার মধ্যেখানেই হবে আমাদের Picnic.
হ্যাঁ Picnic
আর কি হবে?
পিকনিকে আছে রাজহাঁস। ও এই প্রথমবার হতে চলেছে আমাদের চ্যানেলে রাজহাঁস।
চলো চলো
একদম
একদম।
চলো
চলো চলো, হাওয়া আছে, গরমে কোনো মালুম হবে না।
চলো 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 চলো। না না,
চলো।
চলো চলো কাকা, দেখো পজিশন, দেখো পজিশন, দেখো।
তাড়াতাড়ি আসো। ও পজিশন তো দেখতেছি।
আজকে আমরা হেতাল বাগানে পজিশন তো
হ্যাঁ পাশে আবার হেতাল ঝুট।
পাশে না, সব জায়গায় হেতাল বাগান।
এই এই চলে আসি।
রাখো রাখো। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা আজ চলে এসেছি একটা সুন্দর জায়গায়, তাই তো?
একদম
আজ কি করা হবে? Picnic. আমাদের কি কি থাকছে?
এই তো রাজহাঁস,
রাজহাঁস, পাশে রয়েছে নদী, পাশে নদী, হাসুদ পাওয়া হবে, বুঝলে?
একদম
একদম
আর মজা হবে একদম, সেই
জমে যাবে, জমে যাবে।
একদম বিশাল
মজা।
একদম।
মজা হবে আজকে। আচ্ছা আমার একটা কথা আছে, তোমার সবাই সবার কাঁধের জিনিস নামা দিলাম, আমারটা সাইডে দিয়ে এখানে আমি
হ্যাঁ বলো বলো।
না না দিলে এত বড় সমস্যা ধরতে পারবো না।
আমরা জাল খাওয়া ধরে নিয়ে
ছাড়িয়ে দিন, ধরার দায়িত্ব তো তার, অসুবিধা নেই, ছাড়িয়ে দাও ভাই।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, দিলাম আমি।
আর শোনো মামা, কাকা এতদিন গরমে গরমে কাটিছে, আর আজকে আছে Picnic তো ঝড়ের মতো ন্যাচারাল হাওয়া,
হ্যাঁ একদম
একদম
তার সঙ্গে রাজহাঁস জমে যাবে কিন্তু, তাই না?
একদম একদম।
চলো আজকে ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
তাহলে সবাই মিলে বসে পড়লাম যে যার কাজে। আমি এদিকে বসে পড়ছি হাসুদ বাবু, কেননা পাশে নয় তো, সেই জন্য বসে রেডি করছি। আর এদিকে কিন্তু সব মশলাপাতি সরঞ্জাম।
আমি পেঁয়াজ।
আমার আলু, আমার রসুন।
ব্যাস ঠিক আছে।
কাকা এই যে উনুন রেডি, আর এই কাঠ ঢেলে দিলাম।
ও ঠিক আছে।
আপনি বাড়িতে নিয়ে আসেন হয়েছে?
হ্যাঁ
বাবা তো বেশি মোটা মোটা, ওই জ্বালাতে তো
এই তো দেখতেছি।
কেন
কষ্ট হবে তো।
হ্যাঁ ঠিক আছে।
কৌশিক ভাই, জল গরম বসা দাও।
ও হ্যাঁ,
বন্ধুরা চলে এসেছি ঝোংরা ঘুরতে, হাসুদ পাইবো তাই। দেখো ঝোংরা, দেখো সব এইদিকে সব বাইন গাছের গোড়ায় সব পোকা ঝোংরা। আর এইগুলোই লাগবে হচ্ছে বসির চারের জন্য। আর ওদিকে তো সব সমস্ত কাজ বাজ করছে সব হাতে হাতে। আর এই ফাঁকে ঝোংরা খুঁটে নিয়ে হাসুদ ফেলবো। চলো খুঁটে নিয়ে আগে সব গাছের গোড়ায় গোড়ায়। নাও কাকা, চলে আসছি ঝোংরা খুঁটে হবে বসিটার তো এ ভাঙতে হবে তো, ইট নিয়ে আসতে হবে।
একদম একদম। ইট লাগবে একটা, আতলা ইট, ওইখানে একটা আতলা ইট নিস তো।
বসে বললাম হাসুদের বসি কাটতি, আর সব আজকে ঝোংরা। এই চারটে বসি আছে, দিয়ে গাইতে দিয়ে ফেলায় দিয়ে যদি হয় তা ভাজা খাওয়ার মাছটা হয়ে যাবে।
বড় মাছ ধর বাদা।
বড় দেখি কি পড়ে, যেটা আমাকে আসে সেটা উঠবে।
হ্যাঁ
দিয়ে দিচ্ছি কিন্তু ফেলে,
হ্যাঁ হ্যাঁ, ফেলো ফেলো,
বড় মাছ তোলা চাই।
দেখি না কি পড়ে।
দাও।
কাকা দড়ি বান্ধা,
আমি বাঁধতে রাখছি,
হ্যাঁ ওই তো চলে গেছে। এই কাপে বড় মাছ চলে আয়। নাও এই দ্বিতীয় হাসুদ দুটো দিলাম, কোথায় গেল?
দাও।
তো বন্ধুরা এখন কিন্তু আমার চাল ধুয়ে নেওয়ার পালা, চালটা ধুয়ে নেবো।
বন্ধুরা আমাদের কিন্তু জল গরম পুরো কমপ্লিট। কলম ভাই চলো।
ঠিক আছে, তাহলে গরম জল নিয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ
নিয়ে আসো নিয়ে আসো। আর এখন দা বটি নিয়ে নিয়েছি, আর হাঁস নিয়ে চলে যাচ্ছি এখন হাঁস কাটতে।
চলো
চলো আসো।
চলো চলো।
আর আমি এইদিকে ভাত বসিয়ে দেবো।
দাও বন্ধু দাও। ঠিক আছে।
ওকা, কি মাছ টাছ দেখতে পাচ্ছ?
কোনো সারা পাই না মাছের, বসে রয়েছি দুটো হাসুদ নিয়ে দুই হাতে। দুটো একটা ছোট ছোট খোট দিল, তা কোনো সাড়া নেই, বাদে না। মাছ যে কোথায় গেছে কে জানি। বিদ্যা নদীতে মাছ নাই, গরমে ছুটি পাইছে না, বেড়াতে গেছে।
মামা ভাত কিন্তু ওদিকে হয়ে গেছে, তোমার আর কতক্ষণ লাগবে?
এই তো আর একটু সময়।
একটু তাড়াতাড়ি কাটো, না বেলা তো বয়ে গেল বড়শি কাছে।
বাবা কি শক্ত এ।
ভীষণ শক্ত,
হ্যাঁ অনেক দিনের হাঁস না।
চাপড় টাপড় হলেই খাসির মতো ঝোলে কাটলে ভালো হতো।
এই নাও কলন ভাই, নাও রান্না চাপা দাও, মাংস দাও কমপ্লিট, কাটাকুটি সব কমপ্লিট।
হ্যাঁ এই তো কমপ্লিট।
না কলাই না,
দাও, তুমি একবার কড়াই চাপাই দাও।
অনেক মাংস হয়েছে তো, খাই পারবে না সবাই মিলে।
হ্যাঁ
বন্ধুরা সবকিছু কিন্তু আমাদের গুছানো, এবার রান্না শুরু করে দেবো। কড়াই গরম হয়েছে, তেল দিয়ে দিচ্ছি।
তেল গরম হয়ে গেছে, আবার আলু দিয়ে দেবো।
দাও
ফোড়নে গোটা গরম মশলা দিয়ে দেবো।
কুচনো পেঁয়াজ, এবার দেবো আদা রসুন বাটা।
আদা আদা আজকে বাড়িতে ভালোই হয়েছে, বাড়িতে বাড়িতে নিয়ে আসি না।
আর কুচনো রসুন। হাঁসের মাংসতে ভাই রসুনটা একটু মাপে দিতে হয়।
তাড়াতাড়ি দিয়ে মুখস্থ হয়ে যেত আমাকে সবাই।
হ্যাঁ,
খাসি কথা তো দুনিয়া। হলুদ দিয়ে দিই অল্প করে।
মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছি, এবার লবণ দেবো। ভাই ওই দিয়ে দাও, মাংস দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দেবো।
হুম
দেখো এই যে হাঁসের মাংস কিন্তু দেখে মনে হচ্ছে পুরো মটন।
হুম পুরো মটন তো। আর ভাই তেল একটু কম দিচ্ছি কেন জানো? হাঁসে প্রচন্ড তেল হয়েছে, দেখে এখানে তেল তেল হয়ে গেছে।
হ্যাঁ এই মাংসটা তেল হয়েছে। হ্যাঁ সে তো কাটার সময় দেখেছি,
তুমি কাজে তো তুমিই জানো।
কাটার সময় তো তেল বেরোইছে। আমি করছিলাম যে মাংসের তেলে মাংস হবে নাকি আজকে।
এই সেন্ট পাচ্ছে গো, খিদে লেগে গেল। হেভি ঘ্রাণ বেরোচ্ছে, হেভি হেভি ঘ্রাণ বেরোচ্ছে।
বেলা অনেক হয়ে গেছে না
এখনো মশলা দেয়নি, এটা কালার ছাড়ছে দেখো।
চলুন ভাই, দাও গুঁড়ো মশলা দিয়ে দাও,
হ্যাঁ গুঁড়ো মশলা রেডি করে নিয়েছি। এটা হলো ধনের গুঁড়ো, এটা হলো গোলমরিচের গুঁড়ো, এটা জিরের গুঁড়ো, আর এটা লঙ্কার গুঁড়ো আর লবণ।
দাও।
মাংস প্রায় কষানো হয়ে এসছে, লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিলাম। দাও।
হ্যাঁ, এবার দেখবা তুমি কি হবে। এই দেখো,
আর তার মধ্যে কিন্তু আমাদের একদম গেস্ট চলে এসেছে, বাপ্পা। আমাদের দুই গেস্ট আজকে, মিন্টু আর বাপ্পা।
আজকে কেরাম সেন্ট পাইছো, বুঝলাম না তো,
বাড়িতে গন্ধ পাই চলে আসছে এখানে।
বেশি দূরে বাড়ি না দেখ। তো বন্ধুরা এবার কিন্তু আলু দিয়ে দেবো, কষানো পুরো হয়ে গেছে।
একদম এই কিন্তু একটু জল দিনি, সব তেল কিন্তু।
এবার জল দিয়ে দাও।
হ্যাঁ জল দিয়ে দিলাম। আর দেবো না।
ঠিক আছে,
বন্ধুরা, পেতে তো অনেকক্ষণ বসেছিলাম, কোনো মাছের সাড়া নেই। বললাম না মাছ বেড়াতে গেছে, ছুটি পাইছে গরমে, মাছের দেখা নেই। এখন সব তুলে বসে থাকবো আর কি হবে। এই কিসে বাঁধলো? আরে হ্যাঁ, আর ওদিকে তো এখন রান্না বান্না চলছে, চলুক রান্না বান্নাটা হোক, তারপরে খাওয়া দাওয়া করবো সবাই মিলে এক জায়গায় বসে। না কোথায় পেলি সব?
বন্ধুরা মাংস কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেবো।
ও নামা নামা,
কৌশিক ভাই খিদে লেগে গেল তো,
খিদে তো লাগবে, খিদে লাগবে না?
এইবার দেখো সেন্টটা ছাড়বে।
ও এতক্ষণ সামান্য।
আহ
ব্যাস ব্যাস ব্যাস, কাকা চলে আসো চলে আসো, কমপ্লিট একদম। আচ্ছা গুছিয়ে নিয়ে আসো।
না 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 না, নামা নামা, ভাত ধরো ভাত ধরো।
খিদে লেগে গেছে দা।
হ্যাঁ এই তো হয়ে গেছে, নাও।
আজকে মাংস দেখেই খিদে পাবে সবাই।
একবারে লাল লাল ঝোল।
হয়ে গেছে, মাংস এবার নামিয়ে দেবো। নাও ভাত রেডি করো, ভাত রেডি করো।
এই যে আমি বসার পুরো ব্যাগ পাইছি বসার জন্য, ওই ছাওয়ায় বসে
দেখো ফুটছে, এখনো ফুটছে। এইখানে রাখো মাংস। এখনো ফুটছে, এখনো ফুটছে। ফুটবো ফুটবো।
তো এখনো 2 মিনিট পর। দাও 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 তাড়াতাড়ি দাও ভাই।
না ভাত দেবো না, বাইরে চলে যাচ্ছি আমি।
না না দাও দাও
ভাই
দাও দাও, এক এক করে দাও, ঠিক আছে।
ভাই, এক কোনাতে দিতে হয় ভাই।
আগে আমার দাও, আমি এই পাশে, আগে আমার দাও, আমার আগে দাও।
হ্যাঁ তোমার আগে দেবো, তুমি ধরো।
দাদা এই বাচ্চাকে যেরকম ওই স্কুলে নিত না আগে, ভাত ফাত কোনো কিছু খাবার
ব্যাস ব্যাস ব্যাস, এবার এখানে দাঁড়াও।
এই কটা
না হতো,
এই দাঁড়া, খাওয়া শুরু
খানো, কটা দাও।
হ্যাঁ সব প্লেট আগাতে তো সেরকম হয়েছে।
করতে হবে। খাদি বাজি মিড ডে মিল খাওয়ানো কামড়
সেইটা হয়েছে ছোটবেলায় স্কুলে
ভাত খাই বলে সেইটাই।
ভাতের টেস্ট হয় না, এ কি ভাতেও টেস্ট হয়।
ভাতের একটা টেস্ট আছে না?
দাও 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 তাড়াতাড়ি দাও ভাই।
তরকারি দাও, খেয়ে নিলাম ভাত। হাফ
খাও,
এই এতক্ষণ বসে থাকা যায় না গো, তরকারি দাও।
কিচ্ছু করার নেই, তোমরা সবাই বসে বসে আমি একা একা দিচ্ছি।
তরকারি কষ্ট পাচ্ছে ভাই।
কষ্ট কর
ওইখানে বসে মাইন্ড করতে তরকারি
ফুল মাইন্ড করতে
ভাই, তরকারি আমি রাজুদা খাবো, তোমার শুধু ভাত খাও।
আজকে এই পরিবেশটা দেখবো আর এক গাল এক গাল করে খাবো।
আমরা একবার পিছনে তাকাবো আর এক গাল এক গাল করে খাবো।
ও
আমাকে পুরো সামনে পড়ে আছে।
পুরো সামনে ফ্রন্টে।
টকটকায় লাল ঝোল পুরা
কল্যাণ, ভাত ভাত আমাকে আগে দিলে, তরকারি ওদিক দিয়ে দিলে
এইটাই তো সিস্টেম, তোমাকে লোভ দেখে বসে থাকো এইবার।
ভাই, লোভ পুরো মাথায় উঠে গেছে।
কতক্ষণ বসে থাকবো এইভাবে?
তাতে
তাড়াতাড়ি দাও ভাই, পাই গেছি গো।
আমাকে তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
দেশে হাঁস না গো, রাজহাঁস। তাড়াতাড়ি
হাঁসের রাজা
সহ্য হচ্ছে না রাজা,
রাজহাঁস দাও, পাইয়ে গেছি, বসে পড়ি
রাজা হাঁস।
ওরে তাড়াতাড়ি নিয়ে আরে, লাস্টে পড়ে গেলাম রে।
আগে।
আর সহ্য হচ্ছে না রে।
তিন চারবার জায়গা করলাম শুধু তরকারি নেবো বলে। তাড়াতাড়ি দিয়ে আগে।
জায়গা করে একাল করে খাইয়েও নিছি শুধু ভাত।
ব্যাস ব্যাস ব্যাস,
যাত্রাটা আগো কোথায় দেবো?
এইখানে দে, এইখানে দে, এইখানে দে,
দুশো নো এখানে পজিশন করা।
পজিশন করা এইখানে।
সিস্টেমটা কেমন হলো বলো? তোমরা আগে ভাত দিয়েছি, তরকারি আগে ওদিক দিচ্ছি।
তরকারি পড়েছে, খিদা মাথায় উঠে গেছে।
প্লেটটা তুলে নাও, তোলার পরে তোমরা বসে পড়ো।
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো।
খুব সুন্দর হয়েছে রাজহাঁসের মাংস, এত সুন্দর লাগছে। আর অনেকদিন পরে এত সুন্দর একটা জায়গায় বসে খাচ্ছি তো, বিশাল ভালো লাগছে, বিশাল ভালো লাগছে।
কি বলবো, রান্না বান্না তো অসাধারণ হয়েছে। তারপরে নদীর হালকা হালকা হাওয়া জমে যাচ্ছে, আর মাংসটা একদম ফুল সফট হয়েছে।
আর পুরো একদম তেল তেল ঝাল ঝাল, আর চালটা হচ্ছে পুরো বাঁশকাঠি চাল, গন্ধ আসছে পুরো বিরিয়ানির মতো, হেভি স্বাদ।
বিরিয়ানি হয়ে গেছে, রাজা হাঁসের বিরিয়ানি।
সেই স্বাদ।
বলে দাও চোখা।
চোখা।
বন্ধু।
এই প্রথমবার খাচ্ছি আমি,
দাদা এখন
দারুণ হচ্ছে রান্না। তারপরে আবার বাপ্পা তো বাড়ি থেকে গন্ধ পেয়েছে রাজা হাঁসের মাংস, বাড়ি থেকে গন্ধ পেয়ে ছুটে এসছে।
দেখো, যেটা পরিবেশ যদি ভালো হয় সবকিছুই ভালো হয়।
হ্যাঁ
আজকে মেন কথা হচ্ছে পরিবেশটাই ভালো।
হ্যাঁ,
এত সুন্দর একটা পরিবেশ, হয়তো গরমের সময় অনেকে ভাবছে যে হাঁসের মাংসটা, কিন্তু এখানে অতটা গরম নেই।
দেখো এই জায়গাটা হচ্ছে, নাম হচ্ছে আশুরালা ঘের, পাশে হচ্ছে ঘের রয়েছে আমাদের, বড় ঘের। আমরা আস্তে আস্তেই দেখিয়েছি যে ঘেরটা রয়েছে। আর তার পাশে কিন্তু আমাদের বিদ্যা নদীর আগা উঠে এসছে, আর তার মধ্যখানেই আমরা পাড়ে রয়েছি। এখানে হাঁসের মাংস সত্যি রান্না বান্না সত্যি দারুণ হয়েছে। আর এত সুন্দর পরিবেশ, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তাই না?
হ্যাঁ,
খাইয়েও মজা লাগছে।
এই রাজহাঁসটা খুঁজতে প্রায় না হলে এখানে 10 কিলোমিটার গেছি রাজহাঁস খুঁজতে। এই সেই রাজহাঁস খুঁজে নিয়ে এসে এই 3-4 দিন ছিল বাড়িতে, তারপরে এসে আজকে খাচ্ছি। মানে মনের মধ্যে একটা আশা ছিল রাজহাঁস খাবো রাজহাঁস খাবো, আজকে সেইটা আশাটা পূরণ হচ্ছে সত্যি কথা। আর সত্যি দারুণ লাগছে, মানে ভিউটা দেখো, নদীর সাইডে বসে বসে খাচ্ছি, চারিদিকে একদম সবুজ গাছপালা, আহ সেই মজা।
একদম একদম
তারপর একটা ছোট্ট একটা দ্বীপ দেখতে পাচ্ছি।
সাইডের সামনে একটা ছোট দ্বীপ, একদিন তাহলে দ্বীপে যাবো, ঠিক আছে সবাই মিলে?
হ্যাঁ একদম, সবাই মিলে একদিন দিয়ে যাবো।
একদম।
তাহলে চলো সবাই খাওয়া দাওয়া করে নি।
একদম।
একদম।
রাজুদা বসে পড়ো।
চলো হয়ে গেছে গোছানো,
একদম।
চলো বন্ধুরা, আমরা কিন্তু সবাই প্রস্তুতি নিয়ে নিয়েছি বাড়ি যাওয়ার দিকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাড়ির দিকে যাবো। আর বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, কেননা এত সুন্দর একটা পরিবেশ ভিতরে এসে আমরা যে পিকনিকটা করলাম, শুধু বন্ধুদের উপহার দেওয়ার জন্য যে সুন্দর সুন্দর জায়গা আমাদের যেখানে যেখানে আছে, আমরা এরকম ফিলেই মানে সুন্দর সুন্দর আরো জায়গায় যেয়ে আরো বিভিন্ন রকম শুধু Picnic করবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরো সাথে মজা হবে। আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।